আমার প্রিয় সকল ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমি এখন চলে এসেছি মায়ের মন্দিরে সন্ধ্যা আরতি দেবো বলে। গোপু সোনাকে সন্ধ্যা আরতি দেখাবো, মা মনসাকে সন্ধ্যা আরতি দেখাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি স্বয়ং মা মনসার মন্দিরে বসে আছি গোপু সোনাকে নিয়ে এসে। এখন মায়ের পুজোর মানে আরতির জোগাড় করছি। সবাই সঙ্গে থাকো, সাথে থাকো, পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ভালো করে নেবে ভিডিও, এক জায়গা থেকে নিও না, ভালো করে নাও। মা মনসার দিন তো চলে এলো, শ্রাবণ মাস মানেই মা মনসার পুজো। তো মা মনসার গান দিয়েই শুরু হোক। চলো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। জয় জয় মা মনসা, জয় বিশ্ব হরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা, জয় বিশ্ব হরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, তারপরে বন্দনা করি মা কালীর চরণে। মাগো আকাল বন্দন পাতাল বন্দন বন্দনা করলাম আমি গুরুদেবের চরণে। জয় জয় মা মনসা, জয় বিশ্ব হরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকী সখা জগৎকার মুনির পত্নী মনসা দেবী নমোস্তুতে। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকী সখা জগৎকার মুনির পত্নী মনসা দেবী নমোস্তুতে। ওম নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমঃ। হরে হরে মহাদেব বম বম বলে, হরে হরে মহাদেব বম বম বলে, হরে হরে মহাদেব বম বম বলে। ওম মৃত্যুঞ্জয় জুম সম মৃত্যুঞ্জয় সম মৃত্যুঞ্জয় জুম সম মৃত্যুঞ্জয় জুম সম।
এখন গোপুসোনাকে একটু আদর করব। মাকে খেতে দিয়েছি, গোপুসোনাকে এখন এখান থেকে নিয়ে যাব, নিয়ে গিয়ে এখন গোপুসোনাকে খাবার দেব। তারপরে তো গোপুসোনাকে রাত্রি বেলায় ঘুম পাড়াই, তখন বাজে রাত্রি সাড়ে আটটা। সাড়ে আটটার সময় ঘুমাবে। কি গো, সকালবেলায় তোমাকে কি বলে গান শোনাই? ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কষ্টে নিয়ে যাবে ধেনুর পাল। আমার লাড্ডু গোপাল, আমার সোনা গোপাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার নন্দদুলাল, আমার রাজকুমার, সবাইকে একটু আশীর্বাদ করে দাও, সবাইকে আশীর্বাদ করে দাও। দেখতে পাচ্ছ? দেখো সবাই তোমার ভিডিও দেখছে, সবাইকে দুহাত ভরে আশীর্বাদ করো, সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, সবার মঙ্গল করো, সবাই যেন ধনে জনে ভরে যায়, তোমার মতন ঘরে ঘরে গোপাল আসুক। আমার লাড্ডু গোপাল, আমার নাড়ু গোপাল। আমাকে দাও এবার। দেখতেই পাচ্ছ, বা আমার দিদিরা, ভাইয়েরা, বোনেরা সবাইকে বলছি, দেখো এই যে মাকে এই অবস্থায় দেখছো, মাকে এই অবস্থায় দেখছো। আর শ্রাবণ মাসের উনত্রিশ তারিখে আমাদের বাড়িতে পুজো, তো মায়ের অন্য রূপ দেখবে, ঠিক আছে? মাকে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করানো হবে। তোমরা তো জানো মা আমার মাধ্যমেই ঘাট থেকে আসে, মানে পুকুর থেকে আসে স্নান টান করে দুধ গঙ্গা জলে। তো মায়ের রূপ সত্যি করেই চেঞ্জ হয়ে যায়, মায়ের লীলা বোঝা আর রূপ বোঝা সত্যি করেই খুব দুর্দায়। তোমরা জানো তো, মা একদম অন্য রূপে অন্য সাজে সাজে, আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, শনি মঙ্গলবার তো মায়ের ঘট চেঞ্জ করে লোকে, কিন্তু আমরা করি না। আমরা খুব মানে যখন দেখি ঘটের অবস্থাটা খুবই খারাপ তখন চেঞ্জ করে দিই, তার আগে চেঞ্জ করি না, পরিষ্কার করি না। আর এখানে আছে আমার বাবা মহাদেব, তোমরা দেখতে পাচ্ছ। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় ভোলেনাথ। আর এই দুই পাশে আছে আমার নাগনাগিনী, আর এইদিকেও একটা হর হর শম্ভু আছে, তোমরা দেখতে পাচ্ছ, একদম নাগ মাথায় নিয়ে বসে আছে। আর এখানে আমার ছোট মা মনসা, আমি যেখানেই যাই আমার সাথে যাই, ঠিক আছে, যার জন্য এই মাকেও প্রতিষ্ঠা করা হয়েছে। তো মায়ের মন্দিরের সমস্ত কিছুটাই তোমাদের সাথে শেয়ার করলাম। শ্রাবণ মাসে পুজো আসছে, প্রত্যেকটা ভিডিওই আপডেট পাবে তোমরা, শেয়ার করব।
তোমরা তো জানো আমি অসুস্থ মানুষ, এই মায়ের জন্যই বেঁচে আছি। তোমরা যদি দূর থেকেও মাকে স্মরণ করো এবং আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকী স্থথা জগৎকার মনের পত্নী মনসা দেবী নমস্তুতে, এই মন্ত্রটি পাঠ করলে তোমরা ধনে জনে ভরে উঠবে। কেন এই মাই কিন্তু আমাকে বাঁচিয়ে রেখেছে, আমি ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায় আর মায়ের আশীর্বাদে। মা আমাকে প্রচণ্ড ভালোবাসে, এটা আমি বুঝতে পারি। আমার শরীর অসুস্থ থাকলে মা আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে আসে, সমস্ত কিছু। একের পর এক টেনশন তো চলেই আসছে আমার। যেমন বাবারও প্রচণ্ড শরীর খারাপ, তো সেখানে বাবা আইসিইউতে ভর্তি ছিল প্রায় ন দিন, সেই নার্সিংহোম যাতায়াত করে তারপরে বাবা আমার বাড়িতে এসে এখন পাঁচ দিন ছিল। আজকে বাবা বাড়ি গেল, মনটা খুব খারাপ, বাড়িটাও ফাঁকা হয়ে গেছে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ। আমি এখন মায়ের মন্দিরে বসে তোমাদেরকে ভিডিও শেয়ার করছি। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা জানিয়ে দিও। প্রচণ্ড গরম পড়েছে, গরমে শরীরটাও ভালো নেই, আর মায়ের পুজো পুজো আসলে আমি যেন একটু অন্যরকম হয়ে যাই, অন্য সাজে অন্য রূপে, কেন জানি না। কেন এই শ্রাবণ মাসটা আমার কাছে কিন্তু খুব মূল্যবান, জানি না কার কাছে কতটা। কেন এই শ্রাবণ মাসের পুজোটা আমার কাছে অনেক দামি। আমি সারা বছর মায়ের পুজো করি, কিন্তু শ্রাবণ মাসের পুজোটা, শ্রাবণ মাসটা আসলে আমি একদম নিজে চেঞ্জ হয়ে যাই। কেন হয়ে যাই বা মা চেঞ্জ করে দেয় নাকি জানি না। আর শ্রাবণ মাসে আমার বাড়িতে প্রত্যেক দিনই আমার মাকে দেখতে পাবে, প্রত্যেক দিন একদম জ্যান্ত মাকে তোমরা দেখতে পাবে স্বয়ং, যদি তোমরা মন থেকে স্মরণ করো তোমরা দেখতে পাবে। আমি কিন্তু দেখি। তো এই মা কিন্তু বিশাল জাগ্রত। দয়া করে ভিডিওটা কেউ এড়িয়ে যাবে না, স্কিপ করবে না। মায়ের ভিডিও তোমরা দেখো, দেখবে তোমরা অনেক ভাগ্য করেছো তাই মায়ের ভিডিওগুলো তোমাদের সামনে আসে। আমি বলবো মায়ের ভিডিওগুলো একটু মন দিয়ে দেখো তোমরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা বেরি বেশি বড় করছি না। আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। আমি কারোর পরিবারে যেতে পারি না যেহেতু শরীর অসুস্থতার কারণে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন এখানে আমার গোপু সোনা বসে আছে। গোপু বাবা, সবাইকে বলে দাও অনেক অনেক ভালোবাসা, সবাইকে আশীর্বাদ দিয়ে দাও বাবা সোনা, সোনা বাবা, এই লে বাবা লে আমার সোনা বাবা। তো সবার জন্য রইল অন্তর থেকে ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় মা মনসার জয়, মা তোমাদের মঙ্গল করুক।